এই মিডু, এই বাড়িতে থাকবি তাহলে ওই যে গরুর ডিরে পানি দেখাস, বুঝছর? নহলে কিন্তু ভাত যে খাবি, পাড়া দিয়ে ভাত বাইর করমু।
এই কানা জ্বালায় আর বাড়ি থেকেও শান্তি নাই।
গতি নাই গো গতি নাই, অন্ধকার কবরের ভিতর বাতি নাই। মিডু, এই মিডু, উঠস না কে? কালকে সারাদিন ব্যাগ আছিল, ভিক্ষা করবা যায় নাই, ভিক্ষা করবা ওঠ। শালা খাত শুনি মইরে আমারে আজা ভালাই হয়ে গেছে, বেল দুপুর পর্যন্ত ঘুম পারে, উড়াই শিগগিরি। এই মিডু, উঠে নাহি বলাটা, বেল বেল জেগে লাগা 12টা, ভিক্ষা করবার যামু, উঠ তাড়াতাড়ি।
কেসে আব্বা কেসে এত দাদাই কি লাগি করো? হ্যাঁ
খাওয়া কি গঞ্জে বাসা হে, কামাই করুন না কেন, ভিক্ষা করবার লোন লাগবো, যা ভিক্ষা করবার যা।
এ না, আমি আজকে যাবার পাইতাম না,
খাচ্ছিনির পোলা খাওয়া পাইছে, কামাই তো করুন না কেন, আমি ভিক্ষা করে কামাই করে আনি, খা আর বেল দুপুর পর্যন্ত ঘুম পারে।
আমি আজকে যাবার হাইতামই না, আমার শরীরটা বেশি ভালো না, তুমি যাও আজকে।
এই এই হারামজাদা, আমি কি সহে দেই রে? হ্যাঁ, আমার একলা একলা যাবার কর, আমি কি সহে দেই? হারামজাদা পোলা হইছে। তাহলে এক কাম কর, তোর জুলুম গাড়ি ডাকে নিয়ে গা, আজকে তোর জুলুম গাড়ি নিয়ে ভিক্ষা করবা যাবো, যা।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বল, আমি ডাকি নিয়ে গিয়ে।
15-16 দিন ধরে বই হয়েছি, বৃষ্টি বাদলের দিন, বিক্রি বাবা যাবার হয় না। ওই ডুবি কানা তো বাবা না, আমার ঠহা, আমার তো একলা একলা কোনো যাবারও হয় না, এখন উপায়টা কি করি?
কানায় মরেও না, খালি আমারে নিয়ে ভিক্ষা করবা যা, আর এক পাশে ধরে একবার ঘাট ধরে তেরে করে আসছে। অন মাইসের পুরি আমাদের বিয়ে দিব। জুলুম কা ভাইটা সিংহ জুলুম কা, ও জুলুম কা।
ও কারা মিডু?
হ্যাঁ আমি মিদু, আমি রাত বাজাবা কইলো।
না গো, যাওয়া পাইতাম না, আনের বাপ খালি আমার কম দেয়, শালা কানা কানা হলে বদমাস, শালা নিজের বুঝ বুঝে।
আগে কত বাদ দেন, আগে তো আবার যেটা হয়েছে ওটা হয়ে গেছে, আনা নতুন করে আবার প্রোগ্রাম করুন।
হ্যাঁ তাহলে দিব,
হ্যাঁ দিব, বাড়তি দিব না দরকার বললে।
তুই তাহলে যাই।
আচ্ছা যান। আব্বা ওই জুলুম গাড়ি নিয়ে আইছি।
কি কস? এ হারামজাদা, আইছি বেল বেল জায়গাটা দেখ স্যার, ভিক্ষা করবার কোন সময় যামু? হ্যাঁ হারামজাদা,
এই কানাই তো বাইরে ঠ্যাংটা নষ্ট করলো দেখছো, এই কারণে আনে বাবু তাই আমি আবার চেনে।
এই শালা ন্যাংরা, আমি কি সহে দেহি রে শালা ন্যাংরা?
ওইসে থুন তাছাড়া বারা বাদ দিন, নুন বের গেল গা।
না যা যাই,
নুন
যা।
এই মিডু, এই বাড়িতে থাকবি তাহলে ওই যে গরুর ডিরে পানি দেখাস, বুঝছর? নহলে কিন্তু ভাত দেখাবি, পাড়া দিয়ে ভাত ভাত করমু।
দেখছো এই কানা জ্বালায় আর বাড়ি থেকে শান্তি নাই, কারণ এরা কাম দিয়ে যাবো। আচ্ছা যাও আব্বা, আমি দেই পানি।
গতি নাই গো, গতি নাই, অন্ধকার কবরের ভিতর বাতি নাই। কিরে জুলুম, বাড়ি ঘর কি নাই ইন্দে?
ওই যে বাড়ির সামনে।
কোনটা নিয়ে আইসর? ইন্দে বাড়ি ঘরে তো পাতলা পাতলা কে। দেন গো খালা চাষিরা বাড়ি শুন, দেন গো সাইডা বিকা আরো 10 বাড়ি ঘুরুন নাগে। ভিক্ষা দেন, ভিক্ষা দেন খালায় আম্মা আঙ্গরে, ভিক্ষা দিলে আপনাদের পিতা মাতা থাকবো দুজকে।
কি কথা কোন, কি কথা কোন গিয়ে সর্বনাশ কইরা আছেন কথা রে।
ও ভুল হয়েছে তাহলে, কব্বরে কব্বরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই জুলুম, ছোট পোনাই আছে না শিয়ান মানুষ আছে?
সরু পোলাবান আমারে কেউ আমারে কে রে
ও আল্লাহ তাহলে বাঁচায় হোক। ও আল্লাহ বাঁচায় হোক, বাঁচায় হোক আল্লাহ।
তাড়াতাড়ি আইনি বাড়ি তুললে তাড়াতাড়ি জান না হোগা শুননে শুননে মরা মরছে শুনে জান না তাড়াতাড়ি।
আবার খুন্না কে? ও যা তাহলে তাড়াতাড়ি যা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। দেন গো আরো 10 বাড়ি ঘুরুন নাগে, তাড়াতাড়ি দেন। ওই খুন্না মারা মরছে, আবার অনুযায়ী লাগবো। চালু চালু দেন।
ভালো থা ভালো থা নইন তাড়াতাড়ি শুনে জান না মরা মরছে।
যা।
নইন বেরিয়ে গেল গা চাল ভাত করে নিয়ে দেখে
আচ্ছা ঠিক আছে, তাহলে এনে বাক কর। তাহলে এনু এনু বই এই বাক করে হারি চাল।
দেন চলি দেন।
চাল তো বাক করবার দিলাম আমি, এই শালাই তো সহে দে, আমি তো সহে দেই না, আমি কানা। এই তো চাল বেশি নিবো গা, তেও বেশি নিবো গা। কোন জুলুম, সমান করে ভাগ করিস, 2 নম্বরই করিস না।
আমি কি বলতো ভাত পারি করছি আপনার সাথে আমি হলেন বড়।
ঠিক আছে,
তাহলে ভাত করা শুরু করলাম।
আচ্ছা ঠিক আছে, সমান করে ভাগ করিস।
এই যে ছিলাম এটা, এই যে ছিলাম এটা, এই যে ছিলাম এটা, এই যে এটা, এই যে এটা,
টেহা ভাগ কর সর।
দিটা যেটা টেহা, এই যে টেহা, এই যে
তুই কোনটা নিলি, আমারে কোনটা দিলি?
এটা হলো আমার, এটা হলো আনের।
এটা আমার দিছর।
হ্যাঁ।
তুই কোনটা নিছর?
আমি এটা নিছি।
আমি এটা নিবো।
না, আমি নেব না এটা।
না না, আমি এটা নিবো।
এটা আমি নেবো।
না, এটা আমি নিবো।
এটা আমি নেবো।
না, আমি নিবো।
এটা আমি নেবো।
দূর শালা, এটা আমি নিবো। শালা গেল কই, শালা গেল কই? আমার নাডি কই গেল? আমার নাডি কই গেল? এই যে নাডি পাইছি। আমি আগেই জানতাম এই শালা ঘুজা ন্যাংরা এ আমার সাথে দুই নম্বরটা করবো, এটা আমি আগে অনুমান করছিলাম। শালা ন্যাংরা।